দর্সে হেদায়েতুন নাহু গ্রন্থকার কি বলেছেন? আল্লামা সিরাজউদ্দিন আর নাহভি তিনি কি বলেছেন বাবা? যে আমার উদ্দেশ্য মূলত তিনটা। তাহলে মূল হেদায়েতুন নাহু লেখার মূল উদ্দেশ্য তিনটা, মারফুআত, মানসুবাত আর মাজরুরাত। আমরা আলহামদুলিল্লাহ শেষ করেছি। মুকাদ্দামা এরই আগেই বলেছিলেন, মুকাদ্দামা আর খওয়াতিমার কথা মানে পরিশিষ্ট, আরও কিছু আনুষঙ্গিক কথা যেগুলো না জানলে হবেই না, মালাবুদ্দামিন। তো এখন বলছে এই জিনিসগুলো কি কি। তো আল খতিমাতো মানে পরিশিষ্ট, এন্ডিং, ইন্ডেক্স, ঠিক আছে, মানে একেবারে সংযুক্তি। এই জিনিসগুলোর মধ্যে কি অপরিহার্য জিনিস। আর তাওয়াবি, তাবে, মাতবু, মাতবু, তাবে, এগুলো আমরা একটু পরে বিস্তারিত শেখাবো। যেহেতু খোয়াতিমার মধ্যে কি বলেছেন আব্বা জানেরা, হেদায়েতুন নাহু গ্রন্থকার কি বলেছেন? আর তাওয়া বিয়া। তাহলে আমরা যদি একসাথে তাওয়া বিয়াটা বোঝার চেষ্টা করি, তারপরে ভিন্ন ভিন্ন একটা একটা করে পড়লেও আমাদের কাছে ইনশাল্লাহ কি হবে বাবা, সহজ হবে। এই জন্য আজকে প্রথম দিন যেহেতু আমরা খতিমা বা পরিশিষ্ট তথা তাওয়াবে ধরেছি, তাওয়াবে কি জিনিস, কিভাবে হয়, নাত কি জিনিস, তাকিদ কি জিনিস, বদল কি জিনিস, এগুলো আমরা জানব। এর আগে আমরা সবাই খুবই ভালোভাবে যেটা জানি সেটা হচ্ছে নাত। নাত মানে গুণ বর্ণনা করা, তার মানে মাউসুফ সিফাত। যেমন আল্লাহু কারি খালিকুন হলে তো ওটা আল্লাহু কারিমুন, সম্মানিত আল্লাহ। আচ্ছা, কিতা সবাই জানেন না আব্বা জানেরা? কিতাবুন জামিলুন মানে কি? সুন্দর বই, মাশাআল্লাহ। বইটা কেমন? সুন্দর। এরই আগে আমরা মাউসুফ সিফাতে দেখেছি পৃথিবীর সকল নাউন বা ইসিমকে যখন আমরা কি দিয়ে প্রশ্ন করব আব্বা জান, যখন আমরা কেমন দিয়ে প্রশ্ন করব, কি দিয়ে, কেমন দিয়ে প্রশ্ন করব, তখন আমরা মাউসুফটা পেয়ে যাব। জামিলুন সুন্দর, তাহলে কি সুন্দর?
না, এসিমকে প্রশ্ন করব, বই, তাই না? বইটা কেমন? সুন্দর। এখন আমি যদি বলি জাদিদুন, নতুন, বইটা কেমন? জাদিদুন। আমি যদি এখন বলি বইটা কাবীরুন, তাহলে বইটা কেমন? বড়। তাহলে এই যে মাউসুফ মানে যার গুণ বর্ণনা করা হয়েছে, আর সিফাতুন এটা তো মাসদার জানেন, ওয়াসফা ইয়াসিফু মানে গুণ বর্ণনা করা, গুণ বর্ণনা করা। তাহলে সিফাতুন যেহেতু মাসদার মানে গুণ বর্ণনা, তাহলে মাউসুফ মানে যার গুণ বর্ণনা করা হয়েছে, আর সিফাতুন মানে গুণ বর্ণনাকারী। কারণ কি বাবা বলেন তো, প্রত্যেকটা মাসদারের মধ্যে আল্লাজি দল্লগাতে বুনিতয় পড়েছেন না, আল্লাজি তার মানে ইসমু মাফুলের অর্থ মাসদারের মধ্যে লুকিয়ে থাকে। তাহলে সিফাত মানে গুণ বর্ণনাকারী, যেই শব্দটা গুণ বর্ণনা করে। তাহলে মাউসুফ আর সিফাত, যেটা মাউসুফ সিফাত আমরা সবাই জানি, তাই না? এই যে এগুলো মাউসুফ সিফাত, এটা মাউসুফ, এটা সিফাত। তাহলে আব্বা জান এখন তাবেটা কি জিনিস পড়ানোর আগেই দেখেন, আরবি ভাষায় মাউসুফ যেরকম হবে সিফাতও সেরকম হতে হবেই হবেই হবে। যেমন এখানে মোজাক্কার, জামিলুনটাও কি হয়েছে বাবা? মোজাক্কার। তাহলে এখানে আমি বলেছি কিতাবুন, এখানে এখন আমি কি দিলাম? জামিলুন। এখন আমি যদি বলি আল কিতাবু আল জামিলু, তার মানে আল কিতাবুল জামিলু। মারিফা হলে মারিফা, নাকেরা হলে নাকেরা, মাউসুফ হলে আপনার মোজাক্কার হলে মোজাক্কার, মুয়ান্নাস হলে মুয়ান্নাস। এইরকম ভাবে 10টা জিনিসের মধ্যে কয়টা জিনিস থাকবে আমরা আস্তে আস্তে দেখবো ইনশাল্লাহ, কোনো ভয় নেই। তাহলে আজকে একটা জিনিস দেখলেন, এই মাউসুফের যে এরাব হবে, জবর জের বা পেশ যেটাই নিবে, এই সিফাতেরও কি হবে বাবা? সেই এরাব হবে, সেই জবর অথবা জের অথবা পেশ হবে, ওই রকমই হবে। তাহলে এই যে এই শব্দটা কোন শব্দের অনুসরণ করছে বাবা? মাউসুফের। তাহলে তাওয়াবে মানে অনুগামী পদ, তার মানে নাত, নাত মানে সিফাত, সিফাতের অপর নাম কি? নাত। এই সিফাত শব্দটা তাহলে কার অনুসরণ করবে বাবা? মাউসুফের অনুসরণ করবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এই যে তাকিদটা অনুসরণ করে, এই যে বদলটা অনুসরণ করে, আতফুল হুরুফটা অনুসরণ করে, আতফুল বায়ানটা অনুকরণ করে। তাহলে আমরা আজকে নাম জানবো, আগামীকাল থেকে নাত জানবো, তাকিদ জানবো, বদল জানবো, এবং এগুলো বাংলা এবং ইংলিশের সাথে জানবো ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ বাংলা ইংলিশের সাথে কি পড়বো, কি পড়ছে আব্বাজানেরা? হেদায়েতুন নাহু। আলহামদুলিল্লাহ, হেদায়েতুন নাহু আমাদের আরবি শেখার জন্য সর্বশ্রেষ্ঠ বই এবং আমাদের উপমহাদেশে হেদায়েতুন নাহু যদি কেউ ভালো করে না বোঝে তাহলে সে ভালো আলিম হতে পেরেছে আমার জানা নেই। অনেকেই বলে কাফিয়া পড়লে বোঝে, কাফিয়াতে আসলে খালি ব্রেন খাটানো, কাফিয়াতে নতুন করে শেখার কিছু নেই আব্বা যান। কাফিয়া শুধু কেন হলো কেন হলো কেন হলো, জবর জের জের, এগুলো কেন হলো কেন হলো কেন হলো দিয়ে আরবি ভাষা শেখা সম্ভব নয়। ওটাতে ব্যুৎপত্তি, উপলব্ধি, জ্ঞান অর্জন সম্ভব, কিন্তু কে যে এখন আপনি কিভাবে মাউসুফ সিফত গঠন করবেন এবং অসংখ্য উদাহরণ নিজে নিজে বানাবেন কিভাবে, এটা তো যদিও বা শুধুমাত্র গ্রামার দিয়ে ভাষা শেখা অসম্ভব। ঠিক আছে, আমরা আস্তে আস্তে জানবো। তাহলে বলেন বিসমিল্লাহ। আত-তাওয়াবিউ অনুগামী পদ, নাত তাকিদ বদল,
নাত তাকিদ বদল,
আতফুল হুরুফ আতফু বায়ান,
হুরুফ আতফ বায়ান,
নাত তাকিদ বদল,
নাত তাকিদ বদল,
আতফু হুরুফ আতফু বায়ান, আত-তাওয়াবিউ তাবে তাবে, আত-তাওয়াবিউ তাবে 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 মাতবু মাতবু তাবে। আমরা আগামীকাল দেখাবো ইনশাআল্লাহ। আত-তাওয়াবিউ অনুগামী পদ, নাদ তাকিদ বদল,
নাত তাকিদ বদল,
আতফুল হুরুফ আতফুল বায়ান, আতফুল হুরুফ আতফুল বায়ান, নাদ তাকিদ বদল, আতফু হুরুফ। তাহলে নাত মানে বর্ণনা করা, তাকিদ মানে জোর দেওয়া, বদল মানে বদল করা, হরুফ মানে আতফ মানে সম্বন্ধ করে স্নেহের সাথে সংযুক্ত করা বা সংযুক্তিমূলক, আর আতফুল বায়ান ভুল করে বলা, বা এগুলোর বিভিন্ন প্রকার আছে, আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে জানবো। তাহলে তাওয়াবিউ মানে কি বা তাবে মানে কি বাবা? অনুগামী পদ। এটা হচ্ছে পরিভাষাগত, ঠিক আছে?